42 বছরেও এই গেল সরকারকে আর ক্ষমতায় দেখবেন না, তিনি যতই চিৎকার করুক। জাতির আব্বার যেই কন্যা, জাতির আব্বার কন্যা, তিনি এখন ভারতে আশ্রয় নিয়েছেন ভারতের পরিকল্পনা অনুযায়ী, এবং উনি কিন্তু নাচের পুতুল, ওনাকে দিয়েই করানো হচ্ছে।
বনি আমিন এখন বাংলাদেশে, যিনি বাংলায় বিশ্বব্যাপী সোশ্যাল মাধ্যমে কন্টেন্ট ছড়িয়ে দিতেন এবং তার কন্টেন্ট থেকে বাংলাদেশের এই দীর্ঘ 15-16 বছরের শাসন ক্ষমতাকে প্রশ্নবিদ্ধ করতেন কথায় কথায়, কথার মার পেছে বা কথার খোঁচাতে যিনি বাংলার মানুষকে উদ্বুদ্ধ করতেন,
এবার ১৩ ফেব্রুয়ারির দিকে তাকিয়ে আছে awamileague. হাসিনাসহ আওয়ামী লীগের পলাতক নেতারা অপেক্ষায় আছে নতুন বার্তার জন্য। এদিন পতিত এ
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, যুক্তরাষ্ট্রের নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প বিজয়ী হওয়ার পর আওয়ামী লীগের মনে একটি আশা ছিল যে ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদী যেহেতু বন্ধু মানুষ, হয়তোবা আওয়ামী লীগের জন্য কিছু একটা করবে, আওয়ামী লীগের জন্য কিছু একটা করবে, এই আশায় নিয়ে awamileague বসেছিল। এর আগে 10 তারিখ গেছে, হ্যাঁ, এর আগে 5 তারিখ গেছে, এবার 13ই ফেব্রুয়ারি আমেরিকা থেকে কি বার্তা আসতে চলতেছে ডেডলাইনে গুরুত্বপূর্ণ তথ্য এই ভিডিওতে জানতে পারবেন। awamileague এবার বাংলাদেশে রাজনীতি করতে পারবে কিনা এ বিষয়েও জানতে পারবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
একটি চেপে বসা শাসক গোষ্ঠীর বিরুদ্ধে। গেল কয়েক বছর ধরে তিনি বাংলাদেশে অনিয়মিত আসতে পারেননি বা আসতে দেয়া হয়নি। কথা বলতে চাই বনি আমিনের সাথে। বনি আমিন এখন ঢাকায়।
আমি বনি আমিন বলছিলাম ঢাকা থেকে। আমি বনি আমিন আজ আপনাদেরকে বলছি, এই 21কে আপনারা 2 দিয়ে পূরণ করে 42 বছরেও এই গেল সরকারকে আর ক্ষমতায় দেখবেন না, তিনি যতই চিৎকার করুক। তবে ভারতের উচিত তার মুখে কস্টেপ, যেটা আমরা অস্ট্রেলিয়াতে বলি স্টিকি টেপ লাগিয়ে দেওয়া। কারণ কি, স্টিকি টেপ লাগিয়ে না দিলে তিনি এইরকম পক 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 করবেন। দিল্লি প্রশাসনের 5 আঙ্গুলে কিন্তু সুতা লাগানো আছে, ওই সুতো দিয়ে খেলছে আর সুতোর উপরে ভর করে তিনি নাচছেন। তিনি এমনিতেই চিৎকার করছেন, ওনার সেই বয়সে নেই, আর উনি 42 বছরও বাঁচবেন না। অর্থাৎ এই আমরা তো বিএনপি বলি, BAL Bangladesh Awami League, তারা যে 21 বছর হলো চলে গেছিল না, সেই 75-এ গিয়ে তারা এসেছিল 1976-এ, সরি 96-তে, 21 বছর। আমি বনি আমিন আজ আপনাদেরকে বলছি, এই 21কে আপনারা 2 দিয়ে পূরণ করে 42 বছরেও এই গেল সরকারকে আর ক্ষমতায় দেখবেন না, তিনি যতই চিৎকার করুক। তবে ভারতের উচিত তার মুখে কস্টেপ, যেটা আমরা অস্ট্রেলিয়াতে বলি স্টিকি টেপ লাগিয়ে দেওয়া। কারণ কি, স্টিকি টেপ লাগিয়ে না দিলে তিনি এইরকম পক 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 করবেন, দুটি দেশের কূটনৈতিক জটিলতা সৃষ্টি হবে।
বিশ্বের অনেক দেশে এই ধরনের পতিত সরকাররা যখন পালিয়ে যায়, যে দেশ আশ্রয় দেয় তার উপরে একটা ইনজাংশন জারি করা হয় যে আপনাকে আমি জায়গা দিয়েছি, কিন্তু আপনি কথা বলতে পারবেন না। আপনার নিশ্চয় মনে আছে যে ইরানের শাহ দেশ থেকে দেশান্তরে চলে গিয়েছিলেন ইরান থেকে পালিয়ে, এবং ইজিপ্টে তাকে বলা হয়েছিল, ইজিপ্টের বাংলা হচ্ছে মিশর, মিশর বলেছিল আপনাকে আমি জায়গা দেব কিন্তু আপনি কথা বলতে পারবেন না, কারণ কূটনৈতিক সম্পর্ক ঝামেলা হতে পারে। ঠিক এইভাবে আপনারা হয়তোবা অনেকেই মনে কষ্ট পাবেন, হয়তোবা পক্ষ বিপক্ষ নেবেন যে বনি আমিন এটা কি বলল। আপনাদের নিশ্চয় মনে আছে ভারত থেকে যখন জাকির নায়েক যখন মালয়েশিয়াতে, আমি পালিয়ে যাওয়া শব্দটা বলবো না, তিনি যখন মালয়েশিয়াতে চলে গেছেন, সেখানে আশ্রয় পেয়েছেন এবং মাহাথির মোহাম্মদের ফার্স্ট তার কন্ডিশন ছিল যে আপনাকে আমি আশ্রয় দেব, আজ জীবন আপনি থাকবেন জাকির নায়েক, কিন্তু একটাই ওয়াদা করতে হবে, আপনি এইখানে আপনি কোনো কথা বলতে পারবেন না। তার মানে কি, মালয়েশিয়া ভারতের সাথে কোনো রকম কূটনৈতিক ঝামেলায় জড়াতে চায়নি। ঠিক এইভাবে পৃথিবীর আরও অন্যান্য অনেক দেশের একই অবস্থা আছে, কিন্তু ভারত তার চাণক্য বুদ্ধি দিয়ে যেই খেলা খেলছেন সেটা আমার জন্মদেশের জন্য খুবই ইরিটেটিং। ভারতকে অনেক সতর্ক হতে হবে এবং আমাদের প্রতি তাদের দৃষ্টিটা আরও সুপ্রসন্ন সুন্দর করতে হবে। তারা যদি আমার জন্মদেশকে ভুটান বা সিকিম বা যদি নেপাল মনে করে, বড্ড ভুল করবে দাদারা। আমি দাদা বলি মোহাব্বতের সাথে, ভাইয়া বললে উনি মনে কষ্ট পাবেন যে আমি কেন ভাইয়া বললাম, দিল্লি ভাইয়া বলছি না, দিল্লি দাদা, দিল্লিতেও দ আছে, দাদাতেও দ আছে, সেই জন্য ছন্দের তালে তালে বলতে হবে। দিল্লির দাদাকে একটু কেয়ারফুল হতে হবে। That's all. আমি এখন বাংলাদেশেই আছি। আজ হচ্ছে 10 ফেব্রুয়ারি 2025। আমি আমার হোটেল লবিতে বসে কথা বলছি। বাংলাদেশের জনগণের প্রতি আমার একটাই আবেদন থাকবে, এ দেশের প্রতি আমার একটা নারীর একটা টান আছে। আমি বলবো, সত্য নিয়ে যারা কথা বলে, যারা অতীতেও দেশ প্রেম দেখিয়ে গেছে, ক্ষমতার খুবই খণ্ড খণ্ড ভাগে তারা এসেছিল, তারা ছিল। আগামীতে they will be the king maker, এরাই হবে কিং মেকার। আমি যেটা বোঝাতে চেয়েছিলাম যে এরাই হবে ক্ষমতার বার্গেনিং পাওয়ারে এবং they will be the king maker. মনে রাখবেন, কিং হওয়ার চেয়েও কিং মেকার যারা, তাদের পাওয়ার অনেক বেশি। আপনারা সত্যের পথে থাকবেন, চেষ্টা করবেন দেশে সুষম বন্টন, সম্পদের বন্টন এবং সুন্দর রাজনীতি যেন চর্চা হয় এবং জবাবদিহিতা যেন থাকে, যে কেউ অন্যায় করে গেলে মামা খালু বা আলু ওগুলো বলে যেন পার না পায়। আর সেটা একমাত্র সম্ভব হবে সেই king maker party. That's all. আমি বারবার সেই পার্টির নাম নিচ্ছি না। আমি বনি আমিন এর চেয়েও আর কিছু বলতে চাই না বেশি। This is Boni Amin from Dhaka, Bangladesh. Thank you, thank you very much. Bye bye.
এবার ১৩ ফেব্রুয়ারির দিকে তাকিয়ে আছে awamileague. হাসিনা সহ আওয়ামী লীগের পলাতক নেতারা অপেক্ষায় আছে নতুন বার্তার জন্য। এদিন পতিত এ দলটির জন্য আসবে কি কোনো নতুন বার্তা? কেন ১৩ ফেব্রুয়ারি? আদতে ওই দিনই দীর্ঘ বৈঠক হওয়ার কথা রয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর বিশ্বমোড়ল ডোনাল্ড ট্রাম্পের। কারণ এরই মাঝে চূড়ান্ত হয়েছে ভারতের প্রধানমন্ত্রীর যুক্তরাষ্ট্র সফর। ২৭ জানুয়ারি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে নরেন্দ্র মোদীর ফোনালাপ হয়। সে সময় মোদী ওয়াশিংটন সফরের আগ্রহ প্রকাশ করেন। ট্রাম্পও সায় দেন। আসন্ন ১২ ফেব্রুয়ারি মোদী হোয়াইট হাউসে যাবেন বলে জানিয়েছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। ১২ থেকে ১৩ ফেব্রুয়ারি রাষ্ট্রীয় সফরে ওয়াশিংটন থাকবেন নরেন্দ্র মোদী। আর এই সফরে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বৈঠকে বাংলাদেশ প্রসঙ্গ উঠতে পারে বলেও জানিয়েছেন বিক্রম মিশ্রি। সম্প্রতি মিডিয়া ব্রিফিং করেন ভারতের পররাষ্ট্র সচিব। সেখানে তাকে প্রশ্ন করা হয়েছিল যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে মোদীর বৈঠকে বাংলাদেশ প্রসঙ্গ আসতে পারে কিনা। জবাবে বিক্রম মিশ্রি বলেন, আমি এই মুহূর্তে আগে থেকে পূর্বাভাস দিতে পারি না, তবে সেখানে আঞ্চলিক ও আন্তর্জাতিক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হবে এবং আমার ধারণা যেসব বিষয় আলোচনায় আসতে পারে সেগুলোর অন্যতম একটি হল বাংলাদেশ। ক্ষমতাচ্যুত হাসিনাকে ফেরত পাঠানো না হলে ঢাকায় ভারতীয় হাইকমিশনের উপর হুমকি আসতে পারে বলে যে কথা উঠেছে সে বিষয়ে প্রশ্ন করলে বিক্রম মিশ্রি বলেন, কূটনৈতিক স্থাপনা নিরাপত্তার দায়িত্ব সেই দেশের। আমার কোনো সন্দেহ নেই যে বাংলাদেশি কর্তৃপক্ষ তাদের দায়িত্ব সম্পর্কে অবগত। ধানমন্ডি ৩২ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ি ধ্বংস এবং বাংলাদেশের বিভিন্ন স্থানে বাড়িঘরে আগুন দেওয়ার বিষয়টিও ভারতের পররাষ্ট্র সচিবের কাছে প্রশ্নে তুলে ধরেন দেশটির সাংবাদিকেরা। ধানমন্ডি ৩২ নম্বরের বাড়ি ধ্বংসের ঘটনায় বিক্রম মিশ্রি বলেন, দুর্ভাগ্যজনক এ ঘটনা নিয়ে ভারত গতকাল একটি বিবৃতি দিয়েছে। ৬ ফেব্রুয়ারি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, দখলদারিত্ব ও নিপীড়নের বিরুদ্ধে বীরত্বপূর্ণ প্রতিরোধের প্রতীক শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক বাসভবন ভেঙে ফেলা হয়েছে। বিষয়টি খুবই দুঃখজনক। বিবৃতিতে আরও বলা হয়েছে, যারা বাঙালি পরিচয় নিয়ে গর্ব করেন এবং এই পরিচয় লালন করার পাশাপাশি স্বাধীনতা সংগ্রামকে মূল্য দেন, তারা সকলেই বাংলাদেশের জাতীয় চেতনার ক্ষেত্রে এই বাসভবনের গুরুত্ব সম্পর্কে অবগত। আমরা এই ভাঙচুরের তীব্র নিন্দা জানাই।
শেখ মুজিব আর awamileague নিয়ে ভারতের পররাষ্ট্র মুখপাত্রের এমন অতিপ্রীতি ভালো চোখে দেখছে না ছাত্র জনতা। ভারতের মুখপাত্রের এমন প্রতিক্রিয়ায় বাংলাদেশের সমাজ মাধ্যমের পাতায় প্রতিফলিত হয়েছে বিরূপ মন্তব্য। ছাত্র জনতার আবেগ অনুভূতির বিরুদ্ধে এখনও মন্তব্য করছে ভারতীয় সরকারি দপ্তর, যা স্পষ্টতই দুই দেশের সম্পর্ককে দূরে ঠেলে দিচ্ছে বলে মনে করেন সচেতনরা। এদিকে যুক্তরাষ্ট্র থেকে ১০৪ ভারতীয় অবৈধ অভিবাসীকে সামরিক উড়োজাহাজে করে দেশে ফেরত পাঠানো হয়েছে। এই ফেরত পাঠানোর প্রক্রিয়ায় আরও লাখখানেক ভারতীয়। এ ঘটনার ২ দিন পর নরেন্দ্র মোদীর যুক্তরাষ্ট্র সফরের দিনক্ষণ জানালেন দেশটির পররাষ্ট্র সচিব।
দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মতামত থাকলে কমেন্ট বক্স আপনার, অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামত লিখবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।